আমি তোমাদের যেমনটা বলেছিলাম ঠিক তেমনটাই কিন্তু হয়েছে। আমার ড্রাগন ফুলের ভিতরে চারটে ফুল অলরেডি নষ্ট হয়ে গেছে। একটা শুকনো কুড়িকে গাছের গোড়ায় দেখেই আমি বুঝতে পেরেছি যে হয়তোবা কুড়িগুলো আজই ঝরে পড়বে, তাই ভিডিওটা করেছি, কারণ বলেছিলাম তোমাদেরকে দেখাবো। তো এবার যাওয়া যাক কুড়িগুলো কেন ঝরে গেল সেই ব্যাপারে।
এই
কুড়িগুলো যখন একটু একটু করে বড় হচ্ছিল ঠিক তখনই কিন্তু টানা বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, এমনকি এক সপ্তাহ পর্যন্ত সেই বৃষ্টি স্থায়ী ছিল।
এবার
এত পরিমাণে যদি বৃষ্টির জল পায় তাহলে ওইটুকু ছোট ছোট করি সেটা তো নষ্ট হবেই।
আর
সত্যি বলতে এটা কিন্তু আমি কখনোই বুঝতে পারিনি যে এভাবে নষ্ট হয়ে যাবে, বুঝতে পারলে কিন্তু আর কি পলিথিন দিয়ে ঢেকে দিতাম।
এরকম
এরকম ভুল কিন্তু আমি আর দ্বিতীয়বার করব না, কারণ আমি ভুল থেকে শিক্ষা গ্রহণ করে নিয়েছি।
দেখো।
ড্রাগন ফুলগুলো যে ঝরে সেটা আমিও জানি, একটা দুইটা ঝরলে কোনো সমস্যা হয় না, সেটা স্বাভাবিক। তবে একসাথে এতগুলো ঝরে যাওয়াটা কিন্তু অস্বাভাবিক। তো এখন দেখার পালা বাকি দুইটা ফুল থেকে আমি আদৌ ফল পাই কিনা। তবে আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।